কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ, নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠো আইলো না নে। আমি মাঠো আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে, আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করবো না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না। সবাই তো মনে হয় আমরা চুনারুঘাট মাধবপুরে, কিন্তু দেখা গেল এই মাছালা দা ভাই, এই সাথে এটা তো হইতে পারি না কোন সময়। ওই যে রাসেল ভাই,
আপনারা ভাই, আচ্ছা, আপনারা একটা পিচ্ছেন আপনারা।
এই চাপো একটু। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব।
এই, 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 এই।
আমাদের মেহমানরা আসছেন, মাননীয় আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের এলাকা কসবা, কসবা থেকে আসছেন। আইনমন্ত্রীর সাথে স্বতন্ত্র এমপি খেলা নাকি? আর সাথে আসছেন আমাদের আজকে, যেহেতু উনি বাইরে থেকে আসছেন অতিথি, উনি আমাদের প্রধান অতিথি, আমাদের যে নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কৃতি সন্তান, যিনি এইবারের একজন এমপি ক্যান্ডিডেট ছিলেন, ব্যারিস্টার জাকির ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনার এলাকায় আমি দুইবার গিয়ে ফুটবল খেলে আসছি আমরা। একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, আর তিনবার বলে গেছি, দুইবার, দুইবার। তো যাই হোক, আজকে রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে, এরা একটু তাজা মনে হইতেছে বেশি, কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট। আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র এমপি, আর আগে যে এমপি আছে, আমরা মিল্লা খাওয়াইছি যেটা, এটা হইছে না, খাই দিছে এক্সট্রা মানুষে বেশি। যার কারণে আমার প্লেয়াররে অত তাগড়া আমি বানাইতে পারছি না। তারপরও চুনারুঘাটটা বলে 80-90 টাকা তুলা নেই। আমি আমার টিমরে কই রে ভাই, সাইডো না বালা হইলে তুলে রাখো। আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে রাখতে পারতাম না। এদিন আমার দাঁত ভেঙে গেছে সবাই মিলে। এভাবে দাঁত ভাঙলে এমন করে মারছে, এরপরে দাঁত ভাঙবায়, শেখ হাসিনা কইবা, "কিতা দাঁত কিরা ভেঙে দিছে তোমার?" এরপরে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা করে যাইতেছি মাঠো থাকিয়া আপনারার লাগিয়া ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই।